আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি কালো জামুন মিষ্টি বানানোর জন্য যেই যে ইনগ্রেডিয়েন্টসগুলি দিয়েছি সেগুলি সবগুলি আপনাদেরকে দেখাবো, আর মিষ্টিগুলি ক্র্যাক পড়েছে কেন সেটাও আপনাদেরকে বুঝাবো। আর আমার মিষ্টি সাধারণত এরকম হয় না, এবার ক্র্যাক হওয়ার কারণটা আমি আপনাদেরকে জানাবো সঠিকভাবে। সঠিকভাবে মেজারমেন্ট যদি সঠিক হয় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা গোলাপ জামুন তৈরি হয়ে যায়। আর আমার আজকের এই মিষ্টিটা ক্র্যাক পড়েছে কি কারণে সেটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি আপনাদের সামনে চলে এসেছি। ভাবলাম মিষ্টিটা দিয়েই দেই। শুরুতেই আমি একটি ডেকচি বসিয়ে বসিয়ে দিলাম চুলায়। এর মধ্যে আমি দুই কাপ চিনি দিয়ে দিলাম। চিনির সাথে দুই কাপ এক কাপ পানি না দিয়ে প্রায় তিন কাপ পানি দিয়েছি, কারণ এই এখানে মিষ্টিটা ভিজাতে অনেকগুলি মিষ্টি বানাবো। মিষ্টির পানির মধ্যে আমি দুটা এলাচ দিয়ে দিলাম একটু ঘ্রাণের জন্য। তারপর মিষ্টিটা পানিটা জাল হতে থাকলো। আর এদিক দিয়ে আমি মিষ্টি বানানোর জন্য সব কিছু রেডি করে নিলাম। প্রথমেই আমি এক কাপ পাউডার দুধ দিয়েছি ডিপ্লোমা ব্র্যান্ডের, আর এখানে হাফ কাপ ময়দা দিয়েছি। ময়দার পরিমাণটা একটু বেশি হয়েছে, দুই তিন চামচ, সেই জন্যই মিষ্টিটা একটু ক্র্যাক পড়ে গেছে। আর হা এক কাপ পাউডার দুধের সাথে হাফ কাপ ময়দা কালো জাম বানাতে খুবই সুন্দর হয়। আর একটা জিনিস এখানে আমি করেছি যে যখনই আমি মথে নিয়েছি তখন মথার মধ্যে একটু যদি উনিশ বিশ হয় যে ভালো করে মাখানোটা ভালো হয়নি, তখনই কিন্তু মিষ্টি ক্র্যাক পড়ে যায়। এটা সবারই জানা, কিন্তু আমার বেলায় এটা হয়েছে, কিন্তু আমি বুঝতে পারিনি। সেজন্য মিষ্টিগুলি বেশ বড় বড় করে আমি বানাতে চেয়েছিলাম, যে কেউ মানুষ অনেকেই বালিশ মিষ্টি বলে আখ্যায়িত করে, আর আমিও সেই রকম বড় বড় সাইজের পাঁচটা কি ছয়টা মিষ্টি বানাতে চেয়েছিলাম, কিন্তু আমি এখানে কয়েকটা মিষ্টি বানানো বেশি, প্রায় দশ এগারোটা মিষ্টি হয়েছে।
এগারোটা মিষ্টি বদলে কিন্তু এখানে প্রায় ষোলো সতেরোটা মিষ্টি হওয়ার কথা ছিল। আমি বড় বড় করে বানিয়েছি, সেজন্য হয়তো বা ক্র্যাক পড়েছে। আর মিষ্টিগুলি খেতে এত অসাধারণ লেগেছে কি আর বলবো আপনাদেরকে। আমি ভিডিওর শেষে দিয়ে দেখা দিব যে মিষ্টিটা ভিতরটা কতটুকু সফট হয়েছে এবং কতটুকু কত টেস্টি হয়েছে, সেটা ভিডিওর শেষে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিব যে মিষ্টিগুলি দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। কারণ আমি সবগুলি ইনগ্রেডিয়েন্টস আমি ঠিকঠাক মতোই দিয়েছি। এক কাপ পাউডার দুধের সাথে হাফ কাপ ময়দা, দুই চা চামচ কর্নফ্লাওয়ার, তারপরে দুই চা চামচ এখানে ঘি দিয়েছি, তারপর এক চিমটি লবণ দিয়েছি, আর বেকিং পাউডার দিয়েছি চার ভাগের এক ভাগ। প্রথমে আমি গোল গোল করে বানিয়েছিলাম, তারপরে আবার একটু মনে হলো যে একটু লম্বাটে বানাই, কিন্তু লম্বাটে বানাতে গিয়ে এমন বড় বড় মিষ্টিগুলি ফুলে ডাবল হয়ে যাওয়ার কারণে লম্বাটে ভাবটা আর থাকলো না, গোল গোলই হয়ে গেল। আর আমি যদি এর চেয়েও লম্বা বানা বানাতাম তাহলে হয়তো বা লম্বাই হতো। আর এখানে আমি বড় মিষ্টিগুলিকে আমি গোল গোল করে লম্বা লম্বা একটু লম্বা লম্বা করেছি, এতে করে কোনো লাভ হয়নি আমার। যখন শিরাতে দিয়েছি, যখন তেলের মধ্যে দিয়েছি, তখন দেখা গেল যে একদমই গোল গোল রয়ে গেছে। আর আমি যার যেটুকু আমি করেছি সেটাই আপনাদের কাছে আমি প্রকাশ করছি। আমার নিজের কাছেও হাস্যকর লাগছে যে আমি অনেক দিন আমার ভিডিওর নিচে দেখলে আপনারা বুঝতে পারবেন আমি মিষ্টির আইটেম অনেক দিন দিয়েছি, কিন্তু এবারের মতন মিষ্টি আমি কখনই বানাইনি এবং এইবারের মতো মিষ্টি ক্র্যাক পড়েছে আমার, এরকম মিষ্টি আমি কখনো বানান বানাই বানিয়েছি আমার মনে হয় না। আর আমি যতগুলি মিষ্টি বানিয়েছি সব সময় মিষ্টি ভালো হয়েছে, কোনো দিনই ক্র্যাক পড়েনি। আজকেও মনে হচ্ছে উপর দিয়ে সফট হয়েছে ঠিকই, কেন জানি নামানোর আগে ক্র্যাকটা পড়েছে। আর ক্র্যাকটা পড়ার কারণে কিন্তু মিষ্টিটা মনে হচ্ছিল যে আরও বেশি মজা হয়েছে। কারণ যদি মিষ্টি আপনার ক্র্যাক পড়ে তখন মিষ্টি ভিতরে রসটা বেশি করে চলে যায়, এতে করে মিষ্টি মজাটা বেশি বেড়ে যায় এবং মিষ্টিগুলি ফুলে ডাবল হয়ে যায়। আর দেখলেন তো কেমন আমি হাত দিয়ে দেখে নিলাম তেলটা, যে মিষ্টিগুলি দেওয়ার সাথে সাথে এখন উঠবে না, একদম কম আছে আমি মিষ্টিটা বানাবো। বানানোর পরে কিছুটা যখন উপরে উঠে আসবে তখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। দেখুন মিষ্টিগুলি এখন একদমই গোল শেপ চলে এসেছে। আর আমি নিজেই হাসছি আর বলছি যে কি আমি কি বানাতে চেয়েছিলাম আর কেমন হয়ে গেল। আর যাই হোক, মিষ্টিটা মিষ্টিটা খেয়েছি, অনেক ভালো লেগেছে, সেটাই বড় কথা। আর আমার ভিডিওটা আমার কথার সাথে যদি আপনাদের কোনো অংশে খারাপ লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আর মিষ্টিটা একদম নামানোর সময় হয়ে গেছে, তো সেজন্যই হাতল চামিচটা, ছিদ্রযুক্ত চামিচটা দিয়ে সুন্দর করে আমি আরও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলি মিষ্টি কিন্তু ভেজে নিব। আর এক ব্যাচ মিষ্টি হবে, সেটাও আমি ভেজে নিব। তারপর আমি শিরায় দিব। শিরায় দেওয়ার পর দেখ সবগুলি ভাজা হয়েছে। এখন আমি শিরায় দেওয়ার জন্য মিষ্টিটা একটু ঠান্ডা করে নিলাম আর রসটাও একটু বলক দিয়ে নিলাম। সেই তারপর মিষ্টিগুলি আমি যেমন হাত দিয়ে ধরা যায় ওরকমভাবে নর্মাল হয়েছে। এখন আমি দিয়ে দিব সবগুলি মিষ্টি। প্রায় এগারোটা কি বারোটা মিষ্টি হয়েছে এখানে। এই মিষ্টিগুলি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর প্রায় দশ মিনিট আমি জাল করে নিব। ঢাকনা লাগিয়ে জাল করে নেওয়ার পর আমি ঢাকনাতে নামিয়ে নিলাম। নামিয়ে প্রায় দুই থেকে তিন ঘন্টা আমি দুই থেকে আড়াই ঘন্টা আমি মিষ্টিটা ঠান্ডা হতে দিয়েছি। দেওয়ার পর দেখুন এখন মিষ্টিগুলি কত সুন্দর হয়েছে এবং কত বড় বড় হয়েছে। আর এই মিষ্টিগুলি খেতে অনেক ভালো লেগেছে। সকালের নাস্তার মধ্যে মিষ্টিটা খুবই জরুরি হয়ে পড়ে। হয়তো সুজির হালুয়া না হয় মিষ্টি একটা না একটা চাই চাই আমার বাসায়। আমিই খেতে পারি না আসলে মিষ্টি আর সুজির হালুয়া।